নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
Locket already ex-MP ওর কপালে লেখা হয়ে গেছে। ও যা করছে সবটাই নাটকবাজি। এর আগের দিন এইচআইটি কলেজে 4 ঘন্টা অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যস্ত রেখেছে অহেতুক, যেটা ওর করার কথা নয়। আর দেখবেন মানুষ যাতে খেয়াল করে, ওর প্রতিটা কথায় ও বলছে নির্বাচন বন্ধ করে দেবো, মানে কাউন্টিং বন্ধ করে দেবো। কাউন্টিং কোনো অবস্থাতেই হবে না, এটা জমিদারি নাকি? কাউন্টিং এর সিস্টেম, নির্বাচনের সিস্টেম পরিচালনা করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি মমতা ব্যানার্জির লোক নাকি? সে তো দিল্লির লোক, ওদেরই লোক। আর এখানে নির্বাচন কমিশনের নির্বাচিত তিনজন আইএএস ক্যাডারের অফিসার তারা রয়েছেন নির্বাচন প্রক্রিয়া দেখবার জন্য। তারা কেউ নয়, লকেট সব। ওর উদ্দেশ্য কাউন্টিং বন্ধ করা, আর কোনো ব্যাপার নয়। ও ক্যান্ডিডেট হিসাবে বা রচনা ক্যান্ডিডেট হিসাবে তার কাউন্টিং এজেন্টরা দেখবে মেশিনের নাম্বার ঠিক আছে কিনা, মেশিন ঠিক।